তো গাইজ দেখতে পাচ্ছ, তো আজকে আমাদের এই গেট কিন্তু খুলে নিয়ে চলে যাওয়া হয়েছে, কারণ আগের ভিডিওতে তোমাদের আমি দেখিয়েছি যে নতুন গেটের কাজ হচ্ছে।
তাই জন্য আমরা পর্দা টাঙিয়ে রেখেছি।
তাই এখানে আমাদের একটা টেম্পোরারি একটা পর্দা টানিয়ে রেখেছি ফর the time being. দেখো ঘর আমাদের পুরো এই সাইডটা ক্লিয়ার আপ হয়ে গেছে, একদম পুরো ক্লিন আপ ডান, একদম কমপ্লিটেড, একদম সুন্দরভাবে আবার সেই প্রথমভাবে ঘর যেরকম সাজানো ছিল ওরকম করে দেওয়া হয়েছে। এইখানে একটা নিউ দরজা লাগছে, তো আস্তে আস্তে ওই দরজাগুলো চেঞ্জ করা হবে, কারণ একসাথে অনেকগুলো প্রেশার হয়ে যাবে, এতগুলো মানে নোংরা হয়ে যাবে আরও ওর জন্য করে না। আমাদের এখানে দেখো কি সুন্দর আমাদের এখানে কয়েকটা ফটো আছে, লাগিয়ে নেওয়া হবে।
আর এই দুটো আছে, এটা ঠাকুরের কিছু ইয়ে মানে পুরনো, হ্যাঁ, তো ওইগুলো পৌষ মাসে তো ফেলতে নেই, তাই পরে ফেলা হবে।
আজকে আজ পুরোনো আসবাবপত্র ছিল, এগুলো সব আমরা গঙ্গায় দিয়ে দেবো। হ্যাঁ, এইগুলো ফেলে দেবো, গঙ্গায় দিয়ে দেওয়া হবে। কয়েকটা নর্মাল পোর্ট্রেট আছে, এই পোর্ট্রেটগুলো কাল পরশুর মধ্যে আমরা লাগিয়ে নেবো।
এটা ওই ভাঙা সব টুকরো টাকরো জিনিসপত্র আছে।
দেখো পুরো কিন্তু আমাদের কিচেন আবার এই ছোট মিনি কিচেনটা আমাদের কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এটা মাইক্রো ওভেন, এটা আমাদের ইন্ডাকশন ওভেন, পুরো কমপ্লিট। এই ঘরও পুরো ক্লিন হয়ে গেছে। আমাদের এই ঘরে আলমিরাটা এখানে চলে এসেছে কিন্তু, ঠিক আছে, এখানে চলে এসেছে কারণ আমাদের ঘরে একটা নতুন একটা ওয়ার্ড্রব একটা কেনা হচ্ছে, যেটা এই ঘর ভরে কাজ তো কমপ্লিট হয়ে গেলে আমরা একটা নতুন ওয়ার্ড্রব কিনে নেবো।
ওয়ার্ড্রোব এলে আমরা ঠিক দেখাবো, ওটা আসবে, দেরি হবে, ওটা সব কমপ্লিট হলে তারপরে কিনবো।
ওয়ার্ড্রব আসলেও দেখাবো আমরা জানুয়ারি মাসে এক্স্যাক্টলি সব কিছু হয়ে যাবে তো কিনবো। এখানে আলনাটা একটু অগোছালো হয়ে আছে, ঘর পুরো পরিষ্কার, এগুলো ক্লিন হয়ে গেছে, সব জিনিস কাছাকাছি হয়েছে। কেন বাইরে যেহেতু আমাদের ওয়েদার কোট মারা হচ্ছে বাড়ির বাইরে, তাই ব্যালকনিতে কোনো কিছু মেলা হচ্ছে না, সব কাঁচা জিনিস এখানেই টানানো হচ্ছে। আর দেখে নাও, আজ রাত পড়ালেই হচ্ছে হচ্ছে ক্রিসমাস। তো অবভিয়াসলি যখন তোমাদের ভিডিওটা দেবো তখন ক্রিসমাস অলরেডি পড়ে যাবে। দেখো কিন্তু আমাদের পুরো কিন্তু এই লিভিং রুমটা কিন্তু পুরোটাই ক্লিন হয়ে গেছে, পুরো চকচক করছে আমাদের লিভিং রুমটা। আর এই যে আমাদের ক্রিসমাসের জন্য যেহেতু এভরি ইয়ার আমাদের সেলিব্রেট হয়, তা দেখো সুন্দর করে রুমটা ডেকোরেট করেছি, বেশিভাবে ডেকোরেট করে নর্মালভাবে ডেকোরেট করেছি। আমার একটা ছোট ক্রিসমাস ট্রি আছে, স্যান্টা আছে, যেটা আমার ওয়াইফ চোখ মুখগুলো সুন্দর করে আবার এঁকে দিয়েছে এই বছর। আর এই যে দেখো আমার জেসাস ক্রাইস্টের ফটো, এটা আমি অনেকদিন আগে থেকেই, এটা আমাদের এই ফটো ফ্রেমটা অনেক বছর হয়ে গেল প্রায় বয়স। আর গাছটাও আমি চেঞ্জ করেছি প্রায় চার থেকে পাঁচ বছর হবে। তো দু হাজার তিন সাল থেকে কিন্তু আমরা সেলিব্রেট করি। আর দেখো আমার ওয়াইফ কি সুন্দরভাবে এই বছর সাজিয়েছে।
এটা অন্ধকার করলে কেমন দেখতে লাগছে দেখো।
এটা অন্ধকার করছে, অন্ধকার করার পর দেখো কি সুন্দর লাগছে, দেখো পুরো ক্রিসমাস ইভ, দেখো কি সুন্দর লাগছে, সুন্দরভাবে ডেকোরেট করা হয়ে গেছে আমাদের রুম। আমাদের পুরো এই দিকটা লিভিং রুমটা পুরো ক্লিন হয়ে গেছে, দুজনে মিলে আজকে আমরা ক্লিন করেছি। দেখো আমাদের কিন্তু এরকম কিন্তু একটা লাইট এদিকেও করা হয়েছে। ওয়াশ ওয়াশিং মেশিনের ওপরটা কালকে সব কাছাকাছি করা হবে, তাই এগুলো হচ্ছে। দেখো সুন্দর, দেখো লাইটিংটা। টেবিল এসে গেছে আমাদের ডাইনিং টেবিল নতুন করে, মা বাবা ঘুমাচ্ছে তাই আমি একটু আস্তে করে কথা বলছি। এই হচ্ছে সুন্দরভাবে দেখো
মারা ঘুমাচ্ছে।
আর হ্যাঁ, এখন আমাদের দুটো এন্ট্রেন্স আছে, এই একটা এন্ট্রেন্স আছে।
এই এন্ট্রেন্সটা আমাদের পরিষ্কার হয়ে গেছে। এই মেন গেটটা কদিন পর চেঞ্জ হয়ে যাবে। আপাততর জন্য এইটাই আমাদের এন্ট্রান্স রাখা রয়েছে একটা, যেটা এতদিনে ফ্রিজের জন্য ঢাকা ছিল, আর ফ্রিজ কিন্তু চলে গেছে ওই পারে।
এখনো অনেক সাজানো বাকি আছে। ওয়াশিং মেশিনটা ইগনোর করো, কারণ ওয়াশিং মেশিনে অনেক হ্যাঁ কাছাকাছির জন্যই রাখা আছে।
কালকেই সব যদিও কাঁচা হয়ে যাবে, কালকেই সব কাছাকাছি হয়ে যাবে, কেন আর বেশি দিন আর ওয়েট করতে হবে না। কালকের মধ্যে কাছাকাছি হয়ে যাবে, সব কিছু কমপ্লিট হয়ে যাবে। বাড়ি এখন ওয়েদার কোড হচ্ছে, কালকে কি রং হচ্ছে সেটা বাড়ির বাইরেটা কিন্তু কালকে তোমাদেরকে আমি দেখাবো, ঠিক আছে?